আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুভ সকাল সবাইকে। আজকে সকালবেলা থেকে ব্লগটি শুরু করে দিলাম। আজকে আমাদের নাস্তায় ছিল খোলাজা পিঠা, নারকেল, মাংসের মাংস, তারপর হচ্ছে চা তো থাকবেই। তো যে যেটা দিয়ে খেয়েছে, যেহেতু আমরা যৌথ ফ্যামিলি মানুষজন অনেক, সকালবেলা নাস্তার আয়োজন দেখা যায় দু তিনভাবেও করা হয়। তো আমি হচ্ছে নারকেল দিয়ে খোলাজা পিঠা খাবো আর চা বানিয়ে নিয়েছি। তো দুধ চা, দুধ চা দিয়ে খোলাজা পিঠা খেতে অনেক মজা লাগে। তো আমি হচ্ছে নাস্তা করে তারপরে হচ্ছে আমার রান্নার প্রিপারেশন করব। যেহেতু আমি নাস্তার কোনো কাজই করি না, শুধু আমার নিজের নাস্তাটা আমি নিজে তৈরি করে বা নিজে নিয়ে খাই, এইটুকুই আমি শুধু করি নাস্তার মধ্যে, আর কোনো কাজে করি না। তারপরে হচ্ছে আমি রান্নাবান্না করা শুরু করে দিই। আর মাংসটা গরম করে নিচ্ছি। তো পরে দেখা গেছে যে আমি একটু মাংস জল দিয়ে খেয়েছি, একটু চা দিয়ে খেয়েছি, নারকেল দিয়েও খেয়েছি। নারকেলটা বেশি একটা মিষ্টি ছিল না, তাই নারকেল দিয়ে পরে আর খাইনি। আর কাঁঠালও খুলে নিয়েছিল যে যে খায়, তো কাঁঠাল আমি খাইনি, আমি এইটুকু খেয়েই শেষ। তো আর হচ্ছে মাকে হচ্ছে নাস্তা দিয়ে দিচ্ছি, ওনাকে হচ্ছে তাল দিয়েছি, নারকেল, খোলা যা পিঠা, যেহেতু ওনার ডায়াবেটিস আছে, তো ওনাকেও গুছিয়ে নাস্তা দিয়ে দিলাম। তো আমি হচ্ছে তালটা বেশি খেতে পারি না, যেহেতু একটু গ্যাস্ট্রিকের সমস্যা আছে, তাল খেলে গ্যাস্ট্রিকটা মনে হয় যে বেড়ে যায়। তো তালটা রাতের বেলা আমরা করেছিলাম, সবাই মুড়ি দিয়ে খেয়েছিল রাতের বেলা। আর এই তো নাস্তা রেডি। আর এখানে হচ্ছে এটা হচ্ছে চিরা, চিরা হচ্ছে ভেজে নেওয়া হয়েছে, এটা হচ্ছে বয়ম করে রাখা হবে, তাহলে হচ্ছে মাঝে মধ্যে খাওয়া যাবে। বাসার সবাই হচ্ছে লিকার চা খায়, তাই লিকার চা বানিয়ে ফেলে সকালবেলা উঠেই। আর আমি হচ্ছে লিকার চা খাই না, আমি খাই দুধের চা, তাই একটু গাঢ় করে লিকার বানিয়ে নেই, তারপরেও আমি আমার চাটা বানিয়ে খাই। এক কাপ পরিমাণে চা বানাই, যেহেতু কেউ আর চা খায় না আমি ছাড়া। আর এটা হচ্ছে এক কেজি ময়দা দিয়ে ফ্রোজেন রুটি তৈরি করা হয়েছে, প্রায় তিরিশটা রুটি হয়েছে এখানে এক কেজি ময়দার। তো আমরা হচ্ছে গুনে নিলাম, আর রুটিগুলো একটু বড় বড় ছিল, তো দেখতেই পাচ্ছেন। তো এগুলো হচ্ছে ঠান্ডা করে ফ্রোজেন করে একটা বক্সে করে ফ্রিজে রেখে দেওয়া হবে নর্মালে। তারপর হচ্ছে যখন প্রয়োজন তখন হচ্ছে চেখে চেখে খাওয়া হবে। আর এখানে আমি ডাল বসিয়ে দিলাম, ডালটাও প্রায় হয়ে গেছে। তো আমি হচ্ছে বাগার দিয়ে দিয়েছি রসুন দিয়ে, আর পেঁয়াজ কুচিও দিয়েছি। তো এখান দিয়ে আমার ডাল হয়ে গেছে। ডাল হতে হতে আমি এখন অন্য অন্যান্য রান্নাবান্না রেডি করে ফেলবো।
তো বাগার দিয়ে ফেললাম ডালটা, আর হচ্ছে ধনেপাতা দিব। আর ধনেপাতা যেহেতু ছিল না, গাছ থেকে আনতে হবে নিচ থেকে, তো সেটা আনতে আনতে ডালটা আমি উঠিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। আর এই পাশে হচ্ছে লতি বসিয়ে দিলাম। তো লতিটা হতে থাকবে, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আজকে হচ্ছে লতি, তারপরে হচ্ছে কচুর ফুল রান্না করব, আর হচ্ছে পাঙ্গাস মাছের মরিচ খোলা রান্না করব। আর লতিটা যখন হয়ে গেছে তখন হচ্ছে রাতের জন্য আলাদা করে বেড়ে নেওয়া হচ্ছে। আর তো রাতেটা বেড়ে আলাদা করে রাখা হবে, আর যেটা আছে সেটা হচ্ছে আরেকটা পাতিলে সুন্দর করে নিয়ে নেওয়া হবে। আর এই পাশে হচ্ছে আমার পাঙ্গাস মাছটা আমি বসিয়ে দিলাম। পাঙ্গাস মাছের মরিচ খোলা, এটা রেসিপি আমি শেয়ার করব চ্যানেলে, আপনারা অবশ্যই দেখবেন। এই তো আজকে রান্নাবান্না চলছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।